কাশ্মীরের পেহেলগাঁওতে ভয়াবহ জঙ্গি হামলায় যে 26 জন প্রাণ হারিয়েছিলেন তার মধ্যে ছিলেন বেহালার সমীর গুহ। তার মৃত্যু 4 দিন পর সমাজ মাধ্যমে একটি পোস্ট ভাইরাল হয়েছিল, যেখানে দাবি করা হয়েছিল এলআইসির সুরসানা শাখার ডেভেলপমেন্ট অফিসার দেবাশিস বাগ সমীরবাবুর স্ত্রীর হাতে ডেথ ক্লেমের 1,70,00,000 টাকার চেক তুলে দিয়েছেন। সেই পোস্টে সমীরবাবুর স্ত্রী শর্বরী গুহর সঙ্গে এলআইসির অফিসারেরও ছবি দেওয়া হয়েছিল। আর এই পোস্ট ঘিরেই সমাজ মাধ্যমে শুরু হয়েছিল তুমুল জল্পনা। তবে এবার স্বামীর মৃত্যুর পর এলআইসির ক্ষতিপূরণ নিয়ে সমাজ মাধ্যমে মিথ্যা প্রচার করা হচ্ছে বলে দাবি করেন মৃত সমীর গুহর স্ত্রী শর্বরী গুহ। এদিন তিনি ও তার ভাই সুব্রত ঘোষ সাংবাদিক বৈঠক করে অভিযোগ করেন, অপপ্রচারের কারণে তারা মানসিক হেনস্থার শিকার হচ্ছেন। তারা বলেন, ক্ষতিপূরণের যে অঙ্কটি সংবাদ মাধ্যম বা সমাজ মাধ্যমে রটেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। তারা আরও জানান, এলআইসির তরফে 10,20,000 টাকা পাওয়া গিয়েছে, এখনও কিছু টাকা বাকি রয়েছে। এই মর্মান্তিক ঘটনার সুযোগ নিয়ে কিছু মানুষ অপপ্রচারের চেষ্টা করছেন বলেও অভিযোগ করছেন তারা। এছাড়াও এদিন পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনায় বৈশরণ উপত্যকায় নিরাপত্তার গাফিলতি ছিল বলে অভিযোগ করেছেন শবরী গুহ। গোটা ঘটনাটি গোয়েন্দা ব্যর্থতা বলেও দাবি করেন তারা।
সেটা আমাদেরকে একটা অবাক করে।
কোনো সিকিউরিটি ছিল না, কোনো সিকিউরিটি না। কিন্তু জাস্ট 7 কিলোমিটার এই পাহাড়ে ট্র্যাক করার পরে নিচেই বড় মানে মিলিটারি ক্যাম্প রয়েছে। তার মানে গুলির যখন মানে আওয়াজ হচ্ছিল, যখন ওরা ওপেন এয়ারে ফায়ারিং করছিলেন, তখন নিশ্চয়ই তাদের কাছে তো পৌঁছেছে আওয়াজ। এটা তো হতে পারে না, কেননা একটা ফাঁকা জায়গা আওয়াজ হলে জিনিসটা তো ইকো হয়ে নিশ্চয়ই কোথায় না কোথায় তো ওদের কাছে নিশ্চয়ই গেছে। কিন্তু অনেকক্ষণ পরে, মানে ওনারা যখন মিলিটারি যখন এসছেন, সেটা তো 1 ঘন্টারও বেশি।
কত সময় ওরা ফায়ার করেছিল?
ওরা 15-20 মিনিট, হাফ এন আওয়ার বেশি।
প্রথম ফায়ার করে,
না, প্রথম ফায়ার তো 2-5 মিনিট ওপেন এয়ার।
আচ্ছা, তারপর পর্যটকদের
হ্যাঁ, পুলিশ না, কোনো মিলিটারি না, কেউ আসেনি সাহায্য করতে। সবাই নিজের নিজের মতন। এবার ওখানকার যে যারা ছিল আর কি, দোকানদার স্থানীয়, তার মানে দোকানদার স্থানীয়রা তো অত তাদের উপরে উঠে আসতে পারে না।
স্থানীয়।
তখন ওরা আমাদের বলছে যে আপনারা বেরিয়ে যান এখান থেকে, বেরিয়ে যান, শিগগিরই বেরোন এখান থেকে। তখন ওই এরকম বেরিয়ে যেতে গিয়ে পায়ে, দেখুন বদলা তো মানে সেটা তো সরকার করবে, সেটা তো আমরা কোনো, কিন্তু এটা তো একটা বিহিত হয়। তার থেকে বড় কথা আমাদের সরকারের ইন্টেলিজেন্স ফেল আমি বলবো। কারণ এই কারণে বলবো, এত বড় একটা ভ্যালি, সেখানে একটা কোনো গার্ড নেই, কোনো মিলিটারি নেই, কিচ্ছু নেই, এতগুলো লোক ওখানে রয়েছে, তো ইন্টেলিজেন্স ফেল না হলে জানতে পারলো না ওরা কি এখানে কেউ আসছে বা এখানে কেউ আসতে পারে? তার আগেই নাকি বর্ডার রয়েছে পাকিস্তান।
আপনারা হয়তো দেখেছেন যে এলআইসি থেকে একটা অ্যামাউন্ট পে করা হয়েছে বলে এরকম একটা নিউজ সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছে, ঠিক আছে? তো প্রথম কথা হচ্ছে যে যেটা বেরিয়েছে এবং আমরা এতটাই সার্কুলেটেড হয়েছে, আমরা আমাদের রিলেটিভ থেকে বিভিন্ন রকম সোর্সেস থেকে আমাদের কাছে মেসেজ আসছে যে এরকম একটা নিউজ, মানে এরকম একটা জিনিস ছড়িয়েছে, সার্কুলেটেড হয়েছে, যেটা সম্পূর্ণ বেসলেস, ঠিক আছে? এটা অ্যাকচুয়ালি আমাদের যে ক্ষতি হওয়া সেটা তো হয়েই গেছে, এরপরও যেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে আরো আমাদের একটা মেন্টাল হ্যারাসমেন্ট, যেটা অ্যাকচুয়ালি ঘটেইনি সেটাকে সম্বন্ধে সেটা একটা মিথ্যে জিনিসটাকে সার্কুলেট করে সবাইকে জানানো হচ্ছে যে আমরা এটাতে বেনিফিটেড হয়েছি ফ্রম এলআইসি। হ্যাঁ, এটা ঠিক, এলআইসি আমাদেরকে খুব তাড়াতাড়ি জিনিসটাকে সেটেল করার চেষ্টা করেছে, যদিও পুরোটা সেটেল হয়নি অ্যামাউন্টটা, কিন্তু যে অ্যামাউন্টটা ওখানে দেখানো হয়েছে 1,70,00,000 টাকা আমরা পেয়েছি এলআইসি থেকে, সেটা সম্পূর্ণ মিথ্যা। কারণ এটা অনেক রকম আমি অনেক নিউজ চ্যানেলের ইউটিউব, মানে অনেক চ্যানেল ইউটিউব চ্যানেলেও আমি দেখেছি এটা সার্কুলেট হয়েছে, এবং আমি নাম করতে চাইছি না আলাদা করে, কিন্তু আশ্চর্যজনকভাবে কেউ এটাকে কোনো রকম ক্ল্যারিফাই না করে জিনিসটাকে পাবলিশ করেছে, পোস্ট করেছে। এই মুহূর্তে আমরা আমাদের যত ক্লেম সেটেলমেন্টে যে অ্যামাউন্টটা ছিল তার একটা পার্শিয়াল অ্যামাউন্ট পেয়েছি, এবং অ্যামাউন্টটা হচ্ছে 10 lakhs 20,000, 10,20,000 টাকা আমরা এই মুহূর্তে পেয়েছি।
10 lakhs 20,000, 20,000।
আরো কিছু টাকা হয়তো আরো 5-6 লাখ টাকা আমাদের এখনো ডিউ আছে এলআইসি তে। কিন্তু এলআইসি কি, এলআইসি হোক বা এলআইসি রিপ্রেজেন্টেটিভ হোক, যেটা অ্যাডভার্টাইজ করছে যে 3 দিনের মধ্যে ওরা আমাদেরকে 1,70,00,000 টাকা দিয়েছে, ঠিক আছে, যেটা সম্পূর্ণ মিথ্যা।